আজকে একটা নতুন জিনিস পারলাম, এই যে এটা হচ্ছে এই যে না
এই যে একটা, ওই যে একটা,
দুইটাই
এটা মাঝখানে একটা পারলো তো, ওই যে একটা আছে, ওই যে একটা আছে,
মাঝখানটা ভালো ধরো, এই কোনার মধ্যে ধরো। এই যে এটা আজকে রান্না মাংসের মতো করে। এই যে মাঝখানে ডাঁটার গাছ,
ওই যে সেটা নিয়ে আস।
চাকু। আর একটা জিনিস দেখা দিচ্ছি, দেখো জঙ্গলের মতো হয়ে গেছে সব গাঁদা ফুলগুলো। গাঁদা ফুলগুলো আমি সারি সারি লাগাইছিলাম, গাঁদা ফুল, আমরা দেশি ভাষায় গাঁদা ফুলও বলি। দেখো জঙ্গলের মতো হয়েছে। এই ডালগুলো এখন কাটবো, এখন ডালগুলো এখন প্রচুর জঙ্গল হয়ে গেছে, গোলাপ ফুল জঙ্গল হয়ে গেছে। কিছুদিন বাড়ি ছিলাম না বলে যা কত জঙ্গলে জঙ্গল ভর্তি। এই যে লাল জবা, এই গাছটা এখন ছোট করে দেবো, সাদা জবা গাছটা ছোট করে দেবো। কত জঙ্গল। ওই যে আর একটা পুর আছে ওখানে, কুমড়া। কিন্তু পর্তুলিকা গাছগুলো কত সুন্দর ফুটতেছে। এই গাছটা দেখো, এই গাছগুলো এখন পয় পরিষ্কার করবো, তারপর আপনাদেরকে দেখাবো পরিষ্কার হওয়ার পরে। এখানে দেখো, এখানেও গাছ আছে কিছু, ফুল বোতলের মধ্যে কেটে রাখা আছে এগুলো। আমি সব জঙ্গল হয়ে গেছে, জঙ্গল, সব জঙ্গল হয়ে গেছে। এখন আমি এগুলো সাফ করব, পরিষ্কার করতে হবে এগুলো। দেখো।